আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কয়েকজন আহত। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনি ইসরায়েলি বসতি স্থাপনের বিরুদ্ধে একশো পঁয়তাল্লিশ দেশ। এবং জানিয়ে দিব ফিলিস্তিনি ভাইদের বাঁচানোর সম্মিলিত প্রচেষ্টার এখনই সময়, বলছে যুবরাজ সালমান। আরো জানিয়ে দিব ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে লন্ডনে তিন লক্ষাধিক মানুষের বিক্ষোভ। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে আনা জাতিসংঘের প্রস্তাবে ভারতের সমর্থন। সর্বশেষ জানিয়ে দেব কিভে রুশ হানা শীতের যুদ্ধের প্রস্তুতি ইউক্রেনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে কয়েকজন আহত। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় দেভিভ শহরে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। রোববার দভিবে হিজবুল্লাহর এই হামলায় কয়েকজন বেসামরিক নাগরিক আহত, কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষয়ক্ষতির এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, লেবাননের দক্ষিণাঞ্চল থেকে হিজবুল্লাহর ছোড়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে কয়েকজন বেসামরিক আহত হয়েছেন। ক্ষেপণাস্ত্রটি সীমান্তের কাজের কাছের দভিবের উত্তরে কয়েকটি বেসামরিক যানবাহনে আঘাত করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, ক্ষেপণাস্ত্রের উৎস লক্ষ্য করে লেবাননের দক্ষিণে কামানের গোলা ছুড়েছে সৈন্যরা। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম বলেছে, উত্তর লেবাননের ক্ষেপণাস্ত্রের আঘাতে আহত বেসামরিকদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া আরো থেকে পাঁচ জনের অবস্থা গুরুতর বলে স্থানীয় চ্যানেল টুয়েলভ টেলিভিশনকে জানিয়েছেন সংস্থাটির একজন মুখপাত্র। চ্যানেল টুয়েলভ বলেছে, আহতদের উদ্ধার করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে, যেখানে তাদের চিকিৎসা হচ্ছে। এদিকে পৃথকভাবে লেবাননের দক্ষিণ রকেট এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সময় হিজবুল্লাহর একটি আস্তানায় হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ফিলিস্তিনি ইসরায়েলি বসতি স্থাপনের বিরুদ্ধে একশো পঁয়তাল্লিশ দেশ। গত পাঁচ সপ্তাহ ধরে চলতে থাকা ইসরায়েল হামাস সংঘর্ষ থামার কোনো লক্ষণ নেই। এই পরিস্থিতিতে জাতিসংঘে ফিলিস্তিনে ইসরায়েলি বসতি স্থাপনের কার্যকলাপের নিন্দা প্রস্তাবের পক্ষে ভোট দিল মোট একশো পঁয়তাল্লিশটি দেশ। ভোটদানে অনুপস্থিত ছিল আঠারোটি দেশ। প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে সাতটি দেশ। এই প্রস্তাবে পূর্ব জেরুজালেমে অধিকৃত সিরিয়ার গোলান সহ ফিলিস্তিনি ভূখণ্ডের সমস্যা সমাধানে ইসরায়েলি পদক্ষেপের নিন্দা করা হয়। গত বৃহস্পতিবার বিশ নভেম্বর খসড়া প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছে কানাডা, হাঙ্গেরি, মার্শাল দ্বীপপুঞ্জ, আমেরিকা সহ মোট সাতটি দেশ। প্রসঙ্গত, গত মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে জর্ডানের পেশ করা এক খসড়া প্রস্তাবে ভোটদানে ভারত বিরত থাকলেও এবার প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। আগের প্রস্তাবে ইসরায়েল হামাস সংঘর্ষে অবিলম্বে মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছিল, কিন্তু প্রস্তাবে হামাসের নাম না উল্লেখ রাখায় ভারত এই প্রস্তাবে ভোট দেন। হামাস ইসরায়েল সংঘর্ষ শুরুর পর কেটে গিয়েছে এক মাসেরও বেশি সময়। এই পঁয়ত্রিশ দিনে বারবার যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করেছে ইসরায়েলি সরকার। এবার গাজাবাসীর স্বার্থে কিছুটা সুর নরম করেছে ইসরায়েল। উত্তর গাজায় রোজ ঘন্টা চারেকের জন্য অভিযান বন্ধ রাখতে রাজি হয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স। এ সময়ের মধ্যে পাঞ্জাবির গাজাবাসীরা মানবাধিকার ক্ষতি ফিলিস্তিনি ভাইদের বাঁচানোর সম্মিলিত প্রচেষ্টার এখনই সময়, বলছে সৌদি যুবরাজ। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর অব্যাহত নৃশংস হামলার তীব্র নিন্দা করেছেন সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। তিনি বলেছেন, গাজায় অপরাধের দায় সম্পূর্ণ ইসরায়েলের। এই মুহূর্তে বিশ্বের মুসলিম দেশগুলোকে একত্রিত হতে হবে। আমাদের ফিলিস্তিনি ভাইদের জীবন বাঁচাতে সম্মিলিত প্রচেষ্টার এখনই সময়। সৌদি আরবের রাজধানী রিয়াদে ওআইসি ও আরব বিশ্বের দেশগুলোর সম্মেলনে এ আহ্বান জানান তিনি। সে সময় ইসরায়েলের সামরিক অভিযান অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে মুসলিম বিশ্বের সাতান্ন দেশের শীর্ষ সংগঠন ইসলামী সহযোগিতা সংস্থা ও আরব বিশ্বের দেশগুলো। শনিবার সৌদি আরবের রাজধানী রিয়াদে ওআইসি ও আরব বিশ্বের দেশগুলোর সঙ্গে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের দায় ইসরায়েলের উল্লেখ করে এর নিন্দা জানানো হয়েছে। খবর আরব নিউজের। গাজায় ইসরায়েলের চলমান হামলা ও নজিরবিহীন গণহত্যার প্রতিক্রিয়ায় সৌদি সরকার মধ্যপ্রাচ্যের দেশগুলোর অংশগ্রহণে শনিবার সৌদি আরবের ডিফ্যাক্টো নেতা যুবরাজ মোহাম্মদ বিন সালমান ওই যৌথ সম্মেলনের আয়োজন করেন। সম্মেলনে আরব ও মুসলিম বিশ্বের নেতারা অংশ নিয়েছেন। এতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এবং সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সহ কয়েক ডজন মুসলিম নেতা অংশ নিয়েছেন। মোহাম্মদ বিন সালমান বলেন, বেদনাদায়ক অকল্পনীয় পরিস্থিতিতে এই সামিট অনুষ্ঠিত হচ্ছে। ফিলিস্তিনে আমাদের ভাই বোনেরা যে নৃশংস ভয়াবহতার শিকার হচ্ছেন আমরা তা অবগত আছি। আমরা অবিলম্বে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি পূর্ণ ব্যক্ত করছি। ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে লন্ডনে তিন লক্ষাধিক মানুষের বিক্ষোভ। গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে উত্তাল যুক্তরাজ্য ইসরায়েল বিরোধী স্লোগানে প্রকম্পিত লন্ডনের রাজপথ। শনিবার দেশটির রাজধানী লন্ডনে জড়ো হন তিন লাখেরও বেশি বিক্ষোভকারী। খবর রয়টার্সের। বিক্ষোভকারীরা মাথায় কেফাইয়া বেঁধে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে রাস্তায় নামেন। এ সময় দ্রুত অস্ত্রবিরতি কার্যকরের দাবি জানান তারা। এদিকে বিক্ষোভ স্থলে দুই হাজারের বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন ছিল। বিক্ষোভকারীদের মিছিলটি সেন্ট্রাল লন্ডনের সিনেটাফ এলাকায় পৌঁছালে তাদের থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি ও সংঘর্ষ হয়। এ ঘটনায় পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। পুলিশের অভিযোগ, বিক্ষোভকারীরা তাদেরকে লক্ষ্য করে আতশবাজি ছুড়েছে। অন্যদিকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রেভারম্যান বিক্ষোভ সমাবেশকে ঘৃণাত্মক বলে আখ্যা দিয়েছেন। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে যুক্তরাজ্য বিক্ষোভ করেছেন সাধারণ মানুষ। শনিবারের আগেও দেশটির রাস্তায় লাখো মানুষ বিক্ষোভ করেছেন। ইসরায়েলের বিরুদ্ধে আনা জাতিসংঘের প্রস্তাবে ভারতের সমর্থন। পূর্ব জেরুজালেম সহ অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ড এবং অধিকৃত সিরিয়ার গোলান মালভূমিতে ইসরায়েলের বসতি স্থাপনের উপর নিন্দা জানিয়েছে জাতিসংঘের আনা একটি প্রস্তাবের সমর্থনে ভোট দিয়েছে ভারত। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার ওই ভোট অনুষ্ঠিত হয়, তবে এই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডা সহ সাতটি দেশ। এছাড়া আঠারোটি দেশ ভোটদান থেকে বিরত থেকেছে। এর আগে ইসরায়েল ও হামাসের মধ্যে চলা লড়াইয়ে অবিলম্বে একটি বিশ্বাসযোগ্য টেকসই মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে সপ্তাহখানেক আগে তোলা জাতিসংঘের আরেকটি প্রস্তাবে ভোটদানে থেকে বিরত ছিল ভারত। জাতিসংঘের রেজুলেশনে সাত অক্টোবরের হামলার বিরুদ্ধে কোনো সম্পদ সুস্পষ্ট নিন্দা অন্তর্ভুক্ত করা হয়নি। মূল রেজুলেশনে ভোটের আগে এই দিকটি অন্তর্ভুক্ত করা হয়েছে। একটি সংশোধনী প্রস্তাব আনা হয়েছিল। ভারত এই সংশোধনীর পক্ষে ভোট দিয়েছে, তবে সংশোধনী প্রস্তাবের পক্ষে আর আটাশি ভোট পড়লেও প্রস্তাব পাশের জন্য প্রয়োজনীয় দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যায়নি। আগের ভোটে অংশ নেওয়া থেকে বিরত থাকার সিদ্ধান্তের ব্যাখ্যা করে ভারত সরকারের বেশ কয়েকটি সূত্র বলেছিল, গাজায় মানবিক সংকটের উদ্বেগ নিয়ে ভারত উদ্বিগ্ন হলেও নয়াদিল্লি বিশ্বাস করে সন্ত্রাসের বিরুদ্ধে কোনো ছাড় থাকতে পারে না। একটি সূত্র ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে সে সময় বলেছিল, জাতিসংঘ সাধারণ পরিষদের রেজুলেশনে গত সাত অক্টোবরে সন্ত্রাসী হামলার কোনো সুস্পষ্ট নিন্দা অন্তর্ভুক্ত ছিল না, আর তাই মূল প্রস্তাবে ভোটাভুটির আগে এ বিষয়টি অন্তর্ভুক্ত করার জন্য একটি সংশোধনী আনা হয়েছিল। এর আগে সাত অক্টোবর ইসরায়েল হামাসের হামলার পর গত ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিভে রুশ হানা শীতের যুদ্ধের প্রস্তুতি ইউক্রেনে। গত বছরের শীতে ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডের ওপরে হামলা চালিয়েছিল রাশিয়া। ফলে প্রবল শীতে বিদ্যুৎ ও হিটিং ব্যবস্থা ছাড়াই থাকতে হয়েছিল কয়েক হাজার ইউক্রেনবাসীকে। মাস দুয়েক তেমন হামলা হয়নি ইউক্রেনের রাজধানীতে, কিন্তু আজ কিভে আছড়ে পড়ল রুশ ক্ষেপণাস্ত্র। গতরাত থেকে ইউক্রেনের সীমান্তবর্তী এলাকায় শুরু হয়েছে ড্রোন হামলা। গত বছরের শীতে ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডের উপরে হামলা চালিয়েছিল রাশিয়া। ফলে প্রবল শীতে বিদ্যুৎ ও হিটিং ব্যবস্থা ছাড়াই থাকতে হয়েছিল কয়েক হাজার ইউক্রেনবাসীকে। আগামী শীতেও এমন ঘটনা ঘটতে পারে বলে ধারণা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সরকারের। আজ কিভের সামরিক প্রশাসনের প্রধান সের্গেই পপকো বলেন, বাউন্ন দিন পরে শত্রু ফের কিভের উপরে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। মধ্য কিভে হাজির দুই সাংবাদিক জানান, তারা দুটি প্রবল বিস্ফোরণ শুনতে পান, দেখতে পান ধোঁয়াও, তারপরেই বেজে ওঠে সাইরেন। কিন্তু বিস্ফোরণের পরে সাইরেন বাজল কেন? ইউক্রেনের বায়ুসেনার মুখপাত্র উরি এগোনাতের মতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অত্যন্ত দ্রুত ওড়ে।